নমস্কার বন্ধুরা, Madhuri Kitchen House-এ তোমাদের অনেক স্বাগতম। সামনেই দোল পূর্ণিমা, কম বেশি আবির কিন্তু আমরা সবাই খেলি। দেখো, সেটা যদি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় তাহলে কিন্তু খুবই ভালো এবং স্কিনের জন্য তো সেটা ভীষণই ভালো। দেখো, দেখেই তো এত সুন্দর লাগছে, নিশ্চয়ই জিনিসটা খুবই ভালো হয়েছিল। চলো এবার শুরু করা যাক। দেখো, প্রথমে আমি একটা বিট নিয়েছি, ভালো করে সেটাকে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে একটা মিক্সির বাটির মধ্যে ছোটো ছোটো করে পিস করে নিয়ে নিয়েছি। অল্প একটু সামান্য জল দিলাম, দিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নেবো। পেস্টটা আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, নিচে একটা বাটি দেওয়া রয়েছে। আমার রসটুকু প্রয়োজন, ছিবড়েটা প্রয়োজন নেই। ছিবড়েটা দিয়েও আমি অন্য কিছু করে নেবো, ওইটাকে সাইড করে রেখে দেখো সমস্ত রসটাকে আমি বের করে নিয়েছি। তারপরে দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে কর্নফ্লাওয়ার নিয়েছি। তোমরা এটা অ্যারারুটও করতে পারো, কোনো সমস্যা নেই। আমি 4-5 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপরে দেখো এই যে বিটের রস তৈরি করে রেখেছি, চামচ দিয়ে অল্প অল্প করে দেবো, দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এ সময় এটা একদম শক্ত হয়ে এঁটে যাবে, কিন্তু সেভাবে আস্তে আস্তে করে এটাকে সম্পূর্ণ মাখিয়ে নিয়েছি। দেখো, তারপরে 1 চামচ দিয়ে দিলাম গোলাপ জল, দিয়ে আবারও ভালো করে মেখে নেবো। দেখো, এভাবে ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে, দেখেই বুঝে নিতে হবে কীভাবে কাজটা আমি করছি। দেখো এত সুন্দর তো দেখতে হয়েছে কালারটা, কি দারুণ লাগছে না বলো? তোমরা যদি বাড়িতে বানাও না, আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। তারপরে তোমরা দেখো এভাবে আমি হাত দিয়ে হাত দিয়ে সেই ডেলাগুলো হয় সেগুলো ভেঙে দিয়েছি। তোমরা এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। তারপরে দেখো আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু জল বসিয়েছি, অন্য একটা রং তৈরি করব। দেখো কিছু গাঁদা ফুল নিয়েছি হলুদ কালারের, গাঁদা ফুলগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে কুচিয়ে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ ফোটানোর পরে, মিনিট 4-5 ফোটানোর পরে একটা সুন্দর কালার আসবে কিন্তু, ইয়েলো কালার। দেখো কালারটা দেখে বুঝতে পারছো, চামচ দিয়ে আমি দেখিয়ে দিলাম কিন্তু চামচ সুন্দর একটা কালার চলে এসছে। এবার এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেবো। নিচে একটা বাটি দিয়ে যেই রসটুকু জলটুকু প্রয়োজন আমার, মানে যে জলটা প্রয়োজন সেটুকু আমি নিয়ে নিলাম। দেখো তারপরে ওটাকে আমি ফেলে দেবো। তারপরে আমি দেখো আবার সেই সেম একই রকম কাজ, আমি আবার সেই কর্নফ্লাওয়ার নিয়েছি একটা থালার মধ্যে, আবার এই কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ওগুলো যেই রঙটা আমি বের করে নিয়েছি সেইটা ফুলের রসটা সেটাকে আমি দিয়ে দেবো ওর মধ্যে, অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নেবো। দেখো এবার হাত দিয়ে একবারে বেশি দিতে যেও না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এটা বারে বারে করে দিয়েই কাজটাকে করতে হবে। তারপরে আবারও ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেবো। দেখো মেশানোটা আমার হয়ে গেছে। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম আবারও 1 চামচ গোলাপ জল। গোলাপ জল দিয়ে আবারও ভালো করে মেখে নেবো। তোমরা এই সময় একটু ফুড কালারও কেউ যদি প্রয়োজন করো, বেশ গাঢ় কালার চাও তাহলে কিন্তু ফুড কালারও দিতে পারো, কিন্তু এটা আমার হালকা লাইট কালার হবে, খুব বেশি গাঢ় কালার কিন্তু আসবে না। তারপরে দেখো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে আমি সমস্ত কিছু এগুলোকে ভেঙে দেবো, ডেলা যাতে না পাকায়। তোমরা মিক্সিতে এটাকে একটুখানি ঘুরিয়ে নিলে গরম হলে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যায়। তারপর আমি ছাদে রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, তাই 1-1.5 ঘন্টা রোদ্দুরে দিয়ে এত সুন্দর হয়ে গেছে। তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও। ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে।